যেগুলো খালি বোতল সেগুলো আগে খালি করি। দিয়ে দিলাম আলু।
তা আলুগুলো ভেজে তুলে নাও। তুলে নিচ্ছ? ভালো করে ভাজবা, হ্যাঁ।
আর এদিকে করে নিয়েছি ভোলা মাছের ঝাল। আজকের যেটা, আজকে রবিবার, রবিবারে আজকে ভোলা মাছের ঝাল আর মোচা ঘন্ট, ব্যাস হয়ে যাবে। আর ওদিকে ফ্যাসা মাছ ভাজা আছে। আর আজকে কেমন লাগছে আমাকে, আমি অনেকদিন পরে শাড়ি পরলাম। আর শাড়ি পরে মশলা এগুলো তো দরকারি, না হলে মোচা খাওয়ার ভালো লাগে না। আর তোমরা মোচা ঘন্ট খেতে কে কে পছন্দ করো বা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই আমার কমেন্টে জানিও। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করুন তো নিশ্চয়ই আছে, তো তার জন্য যায় না, তো কম বেশি ভিডিও করতে বেশিরভাগই আমি চেষ্টা করি বাড়ির ভিডিও দেওয়া। আর এখন তোমাদেরকে যেহেতু বাড়িতেই থাকি, তো আমি চেষ্টা করবো বাড়ির ভিডিও। কমেন্টগুলো দেখি আমি, সবাই হয়তো রিপ্লাই দিয়ে হয়ে ওঠে না, কিন্তু কমেন্টগুলো আমি দেখি, খুব ভালো। না হারালে কিছু পাওয়া যায় না, তো হয়তো আমার কিছু হারিয়েছে আমি কিছু পাওয়ার জন্যই। তো দেখো এদিকে এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। এই যে ভিডিওগুলো করে তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিও যে না ক্যামেরাম্যান আদৌ ভিডিওটা মানে ধরতে পারে কিনা ফোনটা, সরি। আর আমার যে ইনস্টাগ্রাম আইডিটা আছে মিষ্টিদি অফিসিয়াল, তো তোমরা সেই মিষ্টিদির মানে ইনস্টাগ্রামে গিয়ে দেখবা যে ভিডিওগুলো করে আমার মেয়ে করে, কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরলে বা কী করে ধরলে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানিও। আমারও শোনার খুব আগ্রহ যে আমার মেয়েকে সবাই বলে যে তোমার মেয়ে ভালো ক্যামেরা ধরে, ভালো ভিডিও করে, তো তোমরা একটু জানিও যে না আদৌ ভিডিওগুলো যখন করে কোন অ্যাঙ্গেল থেকে করলে ভালো হবে। আর অত সেট আপ আমার কাছে নেই, আমার যেরকম করি আমি সেরকমই ভালো। আমার মেয়ে একটুখানি ফটো টটোগুলো তোলে ভালো, যত ফটো যত ভিডিও সব আমার মেয়েই তোলে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার দিকে চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি টুকটাক করে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। এবার একে একে দিয়ে দেবো আমি মশলা। এটা দিয়ে দিচ্ছি আমি লঙ্কা বাটা, দিয়ে দিলাম লঙ্কা বাটা। এটা হলো আদা রসুন পেস্ট। আজকে বিকালে একটা রেসিপি বানাবো বলে একটু মশলাগুলো বেশি বেশি করে রেখেছি, বিকালবেলা মশলাটা করবো না, বানাবো আজকে।
কি বানাবো মা? মশলার চচ্চড়ি।
আর এটা হলো পেঁয়াজ বাটা, এখানে 3টে পেঁয়াজ আছে, পেঁয়াজ হলুদ।
গান চললে গানের তাল এমনি উঠে যায়। আর এই যে আলু, এটাও আমি এর ভিতরে দিয়ে দেবো। তো এবার দিয়ে দেবো যে মোচাটা আমি মানে সিদ্ধ করে ভালো করে আমি এভাবে মেখেছি, এবার তো ছোটো ছোটো হয়েছে, এবার দিয়ে দেবো। তো হয়ে গেছে। আর অনেকটাই মোচা ছিল, আমি এখান থেকে কিছুটা আমি কাকিকে দিয়ে দিয়েছি, কারণ এত মোচা আমরা খাওয়া যাবে না। কাকি কেটে টেটে দিয়েছে, কাকি এনেছে, ওই জন্য কাকিকে এখানে অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।